This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
CAA অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে খুবই খুশির খবর। আপনারা হয়তো সকলেই জানেন না, আমি আপনাদের জানিয়ে দিই যে 2014 সালের 31শে ডিসেম্বর যে সিএর লাস্ট বা cut of date রাখা হয়েছিল সেটা কিন্তু এক্সটেন্ড করে দেওয়া হয়েছে, অর্থাৎ বাড়িয়ে দেওয়া হয়েছে। এখন থেকে আপনারা যারা 14 সালের 31শে ডিসেম্বরের মধ্যে প্রবেশ করেননি, তারপরে প্রবেশ করেছেন, তারাও কিন্তু আবেদন করতে পারবেন। কেননা এই 2014 সালের 31শে ডিসেম্বরটাকে এক্সটেন্ড করে বাড়িয়ে দিয়ে কিন্তু 2024 সালের 31শে ডিসেম্বর অবধি করা হয়েছে। আপনাদের অনেকেরই মনে এটা আশা ছিল যে এরকমটা যদি হতো তাহলে খুব ভালো হতো, সেটাই কিন্তু করা হয়েছে। আর আমি আপনাদের বারংবার বলেছিলাম যে আমরা অমিত শাহজিকে বারবার বলতে শুনেছি যে কোনো বাংলাদেশি যারা উদ্বাস্তু রয়েছে, হিন্দু পার্সি শিখ যারা মানে ছটা সম্প্রদায়ের মধ্যে পড়ছে, তারা কেউ কিন্তু এই CAA আইনের মাধ্যমে নাগরিকত্ব হারাবে না, বা কোনো বাংলাদেশি যারা হিন্দু রয়েছে তাদের কিন্তু বাংলাদেশে ফেরত যেতে হবে না। আর তেমনটাই কিন্তু হতে চলেছে। 2014 সালের 31শে ডিসেম্বর অবধি যে cut of date ছিল এই CAA, সেটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত। আমি আপনাদের নোটিফিকেশনটা দেখাতে চাইবো, আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এটা পরিষ্কার করে লেখা রয়েছে যে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স থেকে অর্ডার দেওয়া হয়েছে নিউ দিল্লি the 1 September 2025, অর্থাৎ 1 তারিখে কিন্তু এটা পোস্ট হয়েছে। আমরা যদি দেখি এখানে নাম্বার দেওয়া হয়েছে 1 2 3 করে, তিনের যে এবিসি রয়েছে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু ডিটেলস বলছে। আমরা যদি তারপরের পেজে যাই, ওখানে আমরা দেখতে পাচ্ছি ই নাম্বার, এই যে রয়েছে অর্ডার, আমি দুটোই আপনাদের স্ক্রিনশট লাগিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে 3 নাম্বার যে পয়েন্ট রয়েছে, 3 নাম্বারের ই নাম্বার যে পয়েন্টটা, সেটা যদি আপনারা দেখেন সেখানে কিন্তু পরিষ্কার করে বলেছে এই যে 2014 সালের 31শে ডিসেম্বর অবধি লাস্ট কিন্তু cut of date ছিল বা এন্ট্রি ডেট ছিল ইন্ডিয়াতে, যারা এর মধ্যে এন্ট্রি করেছে তারাই শুধুমাত্র CAA-তে আবেদন করতে পারবে, সেটা কিন্তু বাড়িয়ে এখন করে দিয়েছে 31 December of 2024। এখানে কিন্তু পরিষ্কার বলছে যে 2024 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যদি আপনি এন্ট্রি করে থাকেন ইন্ডিয়াতে, তাহলে কিন্তু আপনারা এখানে নাগরিকত্ব পাবেন CAA এর মাধ্যমে। এবার হয়তো কোনো বাংলাদেশি আর কোনো নাগরিকত্ব থেকে বাদ যাবে না, কেননা প্রত্যেকে কিন্তু এর আগেই এন্ট্রি করেছে। যারা একদম আজকে চলে আসবে তারা আবেদন করতে পারবে না, কিন্তু 2024 সাল অবধি যারা এসেছে তারা কিন্তু এখন আবেদন করতে পারবে, যেটা কিন্তু আগে 2024 সাল অবধি ছিল না, 2014 সাল অবধি ছিল। আমি যদি আপনাদের দেখাই, আপনারা আরেকটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন যেটা কিন্তু 1 ঘন্টা আগে পোস্ট করেছে শান্তনু ঠাকুরজি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার করে বলছে যে CAA-তে আবেদনের জন্য ভারতবর্ষে প্রবেশের সময়সীমা তারিখ 2014-এর 31শে ডিসেম্বরকে বাড়িয়ে 2024-এর 31শে ডিসেম্বর করা হলো। স্বরাষ্ট্র মন্ত্রক থেকে কিন্তু এটা বলা হচ্ছে। অনেক অনেক ধন্যবাদ ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার, মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহজি। আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি আরও একটা পোস্ট আপনাদের দেখাই, সেটা কিন্তু ডিয়ার সুকান্ত মজুমদার কিন্তু পোস্ট করেছে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু হিন্দুদের জন্য 2014-র 31শে ডিসেম্বরের পরিবর্তে 2024-এর 31শে ডিসেম্বর পর্যন্ত আসা সমস্ত শরণার্থীদের সুরক্ষা প্রদান করবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। ভারতবর্ষে প্রবেশের সময়সীমা তারিখে সময়সীমার তারিখ বাড়িয়ে বাংলাদেশ থেকে আগত হিন্দুত্বাস্তুদের মুক্তি দিল ভারত সরকার। খুব জলদি তারা ভারতের নাগরিক আইনের ধারা 6B অর্থাৎ সি এর মাধ্যমে আবেদন করে ভারতের নাগরিক হতে পারবেন। অর্থাৎ আগে নিয়ম ছিল যারা যারা 2014-র 31শে ডিসেম্বরের পূর্বে ভারতবর্ষে প্রবেশ করেছিলেন তারা কিন্তু এই সুযোগ পাবেন, কিন্তু সেটা কেন্দ্রীয় সরকার এখন 2024-এর 31শে ডিসেম্বর অবধি করেছে। অসংখ্য ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহাশয়, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় শ্রী অমিত শাহ মহাশয় ও কেন্দ্রীয় সরকারকে। আপনারা দেখলেন দুটো পোস্ট আমি আপনাদের দেখালাম, এরকম আরও কিন্তু আরও অন্যান্য জন পোস্ট করেছে। আর আমি তাছাড়া সবথেকে বড় যেটা সেটা হচ্ছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের যে অর্ডার সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা চাইলে এটা কিন্তু চেক করতে পারেন নিজেরা, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা ডিটেলসে পড়ে নিতে পারেন এবং এই অর্ডার কপি দুটো কিন্তু মানে অর্ডার যেটা রয়েছে দুটো পেজের সেটাও কিন্তু আপনারা নিজেরা দেখে নিতে পারেন, A to Z কিন্তু পড়তে পারেন। আর কোনো রকম ফেক নিউজ কিন্তু আমি বানাইনি, আপনারা সকলেই জানেন। তো এই উদ্বাস্তুদের জন্য একটা Good News, আজকে পার্টি করার দিন যেসব মানে বাংলাদেশিরা চিন্তিত ছিলেন যে 2014 সালের আপনি পরে এন্ট্রি করেছেন কিভাবে আপনি নাগরিকত্ব পাবেন, সেটা কিন্তু টেনশন সব শেষ। আশা করি এখন কোনো উদ্বাস্তু যারা রয়েছে বা শরণার্থী যারা রয়েছে তারা কিন্তু বাদ পড়বে না, কারণ ম্যাক্সিমামটাই কিন্তু 20-র মধ্যে বা 20-21-এর মধ্যেই কিন্তু সব চলে এসেছে। 24 তো অনেক দূরে তারিখ হয়ে গেল। তো যাই হোক, 24 অবধি এখন আপনারা আবেদন করতে পারবেন CAA-তে। এবার আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যাদের কাছে বাংলাদেশি ডকুমেন্টস নেই, তো কেন্দ্র সরকার থেকে বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এমন কোনো আপডেট চান কিনা যেখানে বলা হবে যদি বাংলাদেশের কোনো ডকুমেন্টস না থাকে তারপরও আপনারা আবেদন করে নাগরিকত্ব পেতে পারেন, বা বাংলাদেশের যে ডকুমেন্টসটা ম্যান্ডেটারি রাখা হয়েছে সেটাকে তুলে দেওয়া হোক, এরকম কোনো যদি আপডেট পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। কারণ আপনারা বহুদিন ধরে এরকম কমেন্ট করছিলেন দাদা কাট অফ ডেটটা যদি বাড়াতো কেন্দ্রীয় সরকার তাহলে খুব ভালো হতো। আপনাদের কথা কিন্তু শুনে নিয়েছে কেন্দ্রীয় সরকার আর সেটা কিন্তু বাড়িয়ে দিয়েছে। তো অবশ্যই কমেন্টে জানাবেন যে বাংলাদেশের যাদের ডকুমেন্টস নেই তারা এরকম যদি আপডেট পায় যে বাংলাদেশের কোনো ম্যান্ডেটরি নেই ডকুমেন্ট, অর্থাৎ লাগবেই ম্যান্ডেটারি যে ডকুমেন্ট দিতেই হবে এমন যদি না এরকম কোনো অর্ডার বের করে দেয় বা নোটিফিকেশন বের করে দেয়, তাহলে কিন্তু আর কোনো মানুষই বাদ যাবে না। যারা কিন্তু এক কাপড়ে তাদের ভিটে মাটি ছেড়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছে, উদ্বাস্তু যারা রয়েছে তাদের জন্য কিন্তু কোনো আর টেনশন থাকবে না। তো আপাতত একটা Good News আসছে, আপনারা যদি বেশি বেশি করে কমেন্ট করেন ওইরকম তাহলে দেখবেন কেন্দ্র সরকার আবারও সেরকম আপডেট কিন্তু নিয়ে আসতে পারে, যেখানে কিন্তু বাংলাদেশের যে ডকুমেন্ট সেটা কিন্তু ম্যান্ডেটারি নাও করা হতে পারে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই খুশিতে আপনারা ভিডিওটা আজকে অনেকটা শেয়ার করুন, যারা জানে না তাদের কাছে পৌঁছে দিন। আশা করি আমি প্রথম ভিডিও আপলোড করতেছি, মানে শ্যুট তো আমি অনেক আগে করছি, কিন্তু আপলোড আপনারা 5:30টার দিকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিন, যারা বাংলাদেশ থেকে এসেছে তাদের কাছে পৌঁছে দিন, তারা একদম দুশ্চিন্তা থেকে বেরোতে পারবে যে এখন কিন্তু তারা কাট অফ ডেটটা 10 বছর আরও এক্সটেন্ড পেয়ে গেল, অর্থাৎ 2014 সালের 31শে ডিসেম্বর থেকে সেটা বাড়িয়ে কিন্তু 2024 সালের 31শে ডিসেম্বর করা হলো। তাই আজকে আর বেশি বকবক করবো না, আপনারা অবশ্যই ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন এবং পরবর্তীতে আরও এরকম আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা কিন্তু ইনাবল করে রাখুন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।